নমস্কার, সুপ্রভাত এবং সেই সঙ্গে Kakdwip.com-এর শারদ সম্মানের এই উদ্যোগে আপনাদের সকলকে স্বাগত জানাই। 2025-এর শারদ উৎসব শুরু হয়ে গিয়েছে, আর সেই শারদ উৎসবের বিভিন্ন মুহূর্ত আমরা তুলে ধরছি আপনাদের সকলের সামনে। আমরা এবছর BC jewellers present শারদ সম্মান এগিয়ে নিয়ে যাচ্ছি আপনাদের দোরগোড়ায়, অর্থাৎ কাকদ্বীপ এবং কাকদ্বীপের আশেপাশে যে সমস্ত মানুষজন এত অক্লান্ত পরিশ্রম করে নিজেদের ক্লাব সংগঠনকে সাজিয়ে তুলেছেন, মা উমার আরাধনা করছেন, তাদের সকলের হাতে আমরা তুলে দিতে চাই শারদ সম্মান। আমাদের Kakdwip.com-এর ধারাবাহিকভাবে এগিয়ে চলা এই শারদ সম্মান আমরা তুলে দেব আজকের বেশ কিছু ক্লাবকে, যাতে আমাদের সহযোগিতা করছেন BC jewellers, কাকদ্বীপের একটা অন্যতম বিশ্বস্ত স্বর্ণের প্রতিষ্ঠান, এবং তার সাথে স্টার ফুড কোর্ট, খাওয়া দাওয়া এবং আড্ডার এক মজাদার জায়গা। তো সব মিলিয়ে এবছর শারদ সম্মান 2025 আমরা বেশ ভালো রকমভাবে এগিয়ে নিয়ে যেতে চাই। বেশ কিছু বাছাই পর্ব রয়েছে, বেশ ভালো প্রতিষ্ঠান, বেশ ভালো আঙিনা, বেশ ভালো মণ্ডপ, বেশ ভালো প্রতিমা, তো সব কিছুই থাকছে এবছরের শারদ সম্মানে। দূর দূরান্তে যাব আমরা Kakdwip.com, সঙ্গে থাকুন। সব কিছুর সাথে শারদ সম্মানও Kakdwip.com-এর একটা অঙ্গ। তো চট করে আর দেরি না করে Kakdwip.com তোমার সাথে তোমার পাশে এবছরের শারদ সম্মান।